বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কোনো আমল আছে কি না যদি কোনো ব্যক্তি আল্লাহ সামান্তলার প্রতি তাওয়াক্কুল করে ভরসা করে এত বেশি তাওয়াক্কুল করে এত বেশি ভরসা করে যেই তাওয়াক্কুল যেই ভরসার কারণে তিনি তার অসুস্থতায় বিপদে আপদে শুধু আল্লাহর করেই তাওয়াক্কুল করে বাহ্যিক বৈধ এবং জায়েজ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আসীন হতে পারেন এই লেভেলের আল্লাহর বা ভরসা যদি কারণ থাকে তাহলে সেক্ষেত্রে সেই শ্রেণীর মানুষদের বিনা হিসাবে জান্নাতের কথা হাদিসে বলা হয়েছে এখানে শ্রীমী হিসাবে সত্তর হাজার মানুষের কথা বলছেন বিনা হিসাবে জানাত এই টাইপের এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ এর বাইরে আল্লাহ বিনিময়ে যে দিবেন ইমানদার হিসেবে আমাদেরকে আমাদের কাজের বিনিময় আমলের বিনিময় একটা আমল আছে এটার বিনিময় আল্লাহতালা হিসেব ছাড়া দিবেন বিনা হিসাবে দিবেন লাংচেকের সেটা হলো আল্লাহ আল্লাহতালা বলেছেন ইন্নামা জব সবিলু নাখাজ ওরা হম বেরয়ের হেসাব নিশ্চয় ধৈর্যশীলদের বিনিময়ে দেওয়া হবে হিসেব ছাড়া এজন্য ধৈর্যশীল হিসাবে যদি আমরা নিজেদেরকে এস্টাব্লিশ করতে পারি সবর করতে পারি সব কিছু যদি মনমতো হয়ে যায় তাহলে তো সবার ব্যাপার নেই আমাদের দেখা যায় অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো একটা চাইলাপ হলো না একটা কথা বললাম হলো না তখনই মেজাজটা করো এটাই হলো সবরের সময় টাইম যে আমার মন মতো হয় নাই আমার চাওয়া মতো হয় নাই আমার খুশি মতো হয় নাই এটাই হলো সবরের টাইম ফর সবর অতএব এই টাইমে কী করতে হবে ধৈর্যের চেষ্টা করতে হবে অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো হয় কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয় চাওয়ার বিরুদ্ধে কিছু হয় তার কথার বিরুদ্ধে কিছু হয় বলে গেছে একটা হইল আরেকটা জায়গা একটা হইল আরেকটা তখন তার মাথা গরম এর নাম বেসবর এর নাম অভিজ্যোশ তো যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কঠিন সময় আগুন হওয়ার মতো ব্যাপার হট হওয়ার মতো ব্যাপার হ্যাঁ মাথা রক্ত ওঠার মতো ব্যাপার কিন্তু ঠান্ডা মাথা সে সামাল দেয় নিয়ন্ত্রণ হারা হয় না এরকম সবর করতে পারলে এমনকি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না এই যে সবর করলো ভালো কাজ করতে কষ্ট হয় তারপরে সে করলো এই যে সবর করলো তিন প্রকার সবর ভালো কাজ করতে গিয়ে সব মন্দ কাজ ছাড়তে গিয়ে স্বভ ছাড়াটা কঠিন কাজ না সবর করতে না সবাই চায় সবাই করে কিন্তু একজন করে না সে সবর করে আর বিপদে মনের বিরুদ্ধে কিছু হলে কষ্টে সব এই সবগুলো যারা করে আল্লাহ তালা তাদের যে বিনিময়টা দিবেন কি আমাদের ময়দান এটা হিসেব টিসেব করে দিবেন না মিনি হিসেব তাবিজ ব্যবহার করা কি জায়েজ আছে তাবিজ ব্যবহার করা এটা খেলাফ নামের সুন্নতের খেলাফ নবী করিম সাদা সাল্লাম কখনো কোনো তাবিজ নিজে ব্যবহার করেননি কাউকে দেননি এটি তার সুন্নাহ না এবং জাহিল যুগের মানুষ বিভিন্ন রকমের তামায়ম ব্যবহার করতো যেগুলোতে বিভিন্ন প্রতিমার নাম ধাম ইত্যাদি থাকতো নবী সাল্লাম এই তামায়মের ব্যবহারকে শিব বলেছেন তো তাবিজে যদি কোরআনে কারিমের আয়াত লেখা থাকে হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা থাকে শিব পূর্ণ কোনো কিছু না থাকে তাহলে সেটাকে অনেক কোরআকরাম জায়েজ বলেন আবার অনেকে না জায়েজ বলেন কিন্তু নবী করিম সাদা সাল্লাম কখনো তাবিজ নিজে ব্যবহারও করেন নাই কাউকে দেনও নাই এ ব্যাপারে কোনো সন্দেহ নেই তবে সাল্লাম শেফার জন্য আরোগ্য লাভের জন্য বিভিন্ন বস্তুর বা ব্যক্তির ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য তিনি আল্লাহ সামা কাছে দোয়া করতেন দোয়া করতেন ঝাড়ফুঁক করতেন রোকিয়া করতেন এবং এ ব্যাপারে তিনি নিজেও করেছেন অন্যদেরকেও করিয়ে দিয়েছেন তাহলে আমরা রুকিয়াটাকে অর্থাৎ যে রুপিয়া আছে বর্ণিত আয়াত দিয়ে সঠিক সুন্দর তথা হাদিসে বর্ণিত পুরাণে বর্ণিত দোয়া দিয়ে হ্যাঁ শরীয় সিদ্ধ যে রুপিয়া আছে সেই রুপিয়া বা সেই ছাড়ছুঁকের মধ্য দিয়ে আমরা শেফা গ্রহণ করার চেষ্টা করলে সেটাই অধিকতর নিরাপদ এবং উত্তম এবং ব্র্যান্ডের আমল আর যদি তাবিজের ব্যবহার কেউ করেন বিশেষ করে শিশুরা যারা নিজেরা পড়তে পারে না বাবা মা তাদেরকে পড়ে ফু দিতে পারেন তারপর তাদেরকে আয়াত লিখে ব্যবহার করা কিন্তু আপনি যে সুনাম করে আমল করতে চান তাহলে ঝাড়ফুঁকের কথাটাই ঝাড়ফুঁক সেটাই অধিকতর নিরাপদ এবং ইফতলাফের মধ্যে আপনি উঠে যেতে চাইলে আপনাকে লুকিয়ে আসলে যেতে